সবাইকে আবারও welcome আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে আমি আরও একটি নতুন জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে হাইকোর্ট অফ ত্রিপুরা থেকে। এখানে অনেকগুলা Post নিয়োগ করা হবে, স্টেনোগ্রাফার, LDC, Driver এবং GroupD. এখানে অনেকগুলো Post বেরিয়ে এসেছে। তো সকলের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গ্র্যাজুয়েশনও এখানে Post রয়েছে, 12 পাসেও রয়েছে, 7 পাসেও রয়েছে। আজ পুরো ডিটেলস, সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, বিশেষ করে যারা ত্রিপুরার ক্যান্ডিডেটস রয়েছে এবং যারা চাকরি খুঁজছো এবং চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করছো, তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে এখানে চাকরি পাওয়ার, গভর্নমেন্ট চাকরি পাওয়ার। ঠিক আছে, তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু Subscribe করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এবং এই ভিডিওটির লিঙ্ক তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমাদের যদি এই সকল, এই যে এখন ত্রিপুরা হাইকোর্টে চলে এলো GroupD, LDC, তারপর স্টেনোগ্রাফার, তারপর গ্রুপ সির Post, এইগুলা চলে এসলো, Driver, এইগুলা বা সামনে যে আসছে, আগামী দিনে যে আসছে তোমাদের ত্রিপুরা হাইকোর্টে, তারপর ফরেস্ট ডিপার্টমেন্টে, এইগুলো যদি প্রিপারেশনের জন্য তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে 9485334006 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে। তো যাদের এই নোটসের প্রয়োজন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো আজকের এই ভিডিওতে তোমাদের এই যে নোটিফিকেশনটি, সেটি বেরিয়ে এসেছে হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে। ঠিক আছে, এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। Group C D post, এখানে establishment of the district and subordinate judiciary of ত্রিপুরার মধ্যে নিয়োগ করা হবে স্টেনোগ্রাফার, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট 2। ঠিক আছে, এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি হচ্ছে 13। এখানে ST এ 8টি, 1 PWD এবং SC 5টি। ঠিক আছে, তোমাদের ভ্যাকেন্সি ফিক্স পে, এখানে পে স্ট্রাকচার 20,475 টাকা per month, that is entry level, 27,300 pay matrix থাকবে লেভেল 9-এর, TSCS reserve pay, এগুলো তো তোমরা জানোই। এলিজিবিলিটি কি? এলিজিবিলিটি হচ্ছে তোমাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সঙ্গে তোমাদের must have capacity to take in 100 words per minutes short handed, যাকে স্টেনোগ্রাফারের একটা কোর্স থাকে, সেটা যদি তোমাদের লাগবে। এজ লিমিট হচ্ছে মিনিমাম 18 এবং ম্যাক্সিমাম 40 ফর ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে, এবং এসসি এসটিদের ক্ষেত্রে যে রিল্যাক্সেশনগুলো থাকে সেগুলো তো রয়েছেই। ফি থাকছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি 500 টাকা অনলি। এসটি এসসি হলে ওদের জন্য শুধু ফায়দাই ফায়দা, 250 টাকা ওদের জন্য, ঠিক আছে। তারপর LDC lower division clerk 43 post সেখানে রয়েছে। তার মধ্যে থেকে তোমাদের ST 33 including 1 PWD and 1 ex serviceman, SC 10টি including 1 PWD and 01 ex serviceman, ঠিক আছে, 43-র মধ্যে। এখানে পে স্ট্রাকচার থাকছে 16,050 টাকা। এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র গ্র্যাজুয়েশন হলেই হবে এবং তোমাদের typing speed at least 300 word per minute তোমাদের ইন কম্পিউটারের মধ্যে থাকতে হবে এবং সার্টিফিকেট কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে অ্যাটলিস্ট 6 মান্থের। মিনিমাম এইজ হচ্ছে তোমাদের এখানে 18 ইয়ার্স এবং maximum 40 UR candidates and upper age limit 5 years, এই যে এসসি এসটি বললাম ওদের জন্য। ফি থাকছে 400 টাকা শুধুমাত্র ইউআর ক্যাটাগরির জন্য, বাকিদের জন্য 200 টাকা। Driver 2 শুধুমাত্র ইউআর, ফিক্স পে বেসিস থাকবে দুটি, 16,050 টাকা, ঠিক আছে। কোয়ালিফিকেশন মাধ্যমিক হলেই এবং সঙ্গে তোমাদের ভ্যালিড কমার্শিয়াল লাইসেন্স থাকতে হবে এবং 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্সের কথা এখানে বলা হয়েছে। 21 থেকে 40 ইয়ার্স এবং এসসি এসটির ক্ষেত্রে যে রিল্যাক্সেশন থাকে এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 400 টাকা। GroupD ডির মধ্যে পিয়ন থাকছে, নাম্বার অফ ভ্যাকেন্সি 69, তার মধ্যে থেকে ইউআর 39 এবং 1 পিডাব্লিউডি এবং ST 19 including 1 PWD, ex serviceman দুটি, এসসি 11টি, ফিক্স পে 12,000 টাকা থাকছে। এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র মাধ্যমিক, এজ লিমিট থাকছে 18 থেকে 40, ফি থাকছে তোমাদের শুধুমাত্র 300, ঠিক আছে। আচ্ছা ফ্রেন্ডস, তোমাদের অনেকের মনে এটা থাকতে পারে এই যে স্টেনোগ্রাফার, সেখানে কি কোনো ইউআর ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে না? সেখানে কোনো ইউআর ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে না। তারপর লোয়ার ডিভিশনে কি কোনো ইউআর ক্যান্ডিডেটস অ্যাপ্লিকেশন করতে পারবে না? এখানে লোয়ার ডিভিশনে কোনো ইউআর অ্যাপ্লিকেশন করতে পারবে না, শুধুমাত্র এখানে গ্রুপ ডির ক্ষেত্রেই ইউআর ক্যান্ডিডেটসরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, ইম্পর্টেন্ট ডেট হচ্ছে তোমাদের, আচ্ছা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের কিন্তু নিশ্চয়ই পিআরটিসি থাকতে হবে। অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে 27/5 থেকে শুরু হচ্ছে এবং সেটা চলবে 26/6/2025-এর মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। 27/5 থেকে 11টা থেকে শুরু হবে এবং সেটা শেষ হবে 26/6/2025। ওকে, তারপর তোমাদের important date of selection test এবং অ্যাডমিট কার্ড সেটা পরে জানিয়ে দেওয়া হবে। এখানে নিচে তোমাদের সিলেবাস রয়েছে, তোমাদের এই যে LDC, তারপর stenographer, driver, group D এগুলোর ক্ষেত্রে কী কী তোমাদের পড়াশোনা করতে হবে সেটা নিচে দেওয়া রয়েছে। যে রিটেনের মধ্যে 2 ঘন্টার মধ্যে হবে গ্রুপ ডিটা, লেটার রাইটিং থাকবে, হ্যান্ড রাইটিং থাকবে, জেনারেল নলেজ থাকবে। 20, 25, 25, 75-এর মধ্যে তোমাদের রিটেন হবে এবং বাকি 25-এর মার্কসে এখানে ইন্টারভিউ হবে। বাকিদের সিলেবাস তোমরা একবার দেখে নেবে। এই যে নোটিফিকেশনটি সেটি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। ওকে, তো আমাদের চ্যানেল জয়েন করে নেবে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে এই চ্যানেলগুলো জয়েন করে এইটা পড়ে নিতে পারবে, বা নিচে ডেসক্রিপশনে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা ডাইরেক্টলি গিয়ে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে একবার চেক আউট করে নিতে পারবে এবং সেখান থেকেই তোমাদের অ্যাপ্লিকেশনও করতে হবে ফ্রেন্ডস। ওকে, তো এখানে এসসি এসটি ক্যান্ডিডেটসের ক্ষেত্রে অনেকগুলো Post এবং ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে এখানে শুধুমাত্র গ্রুপ ডির Post রয়েছে ফ্রেন্ডস। ঠিক আছে, তো এই কনফিউশনটা তোমরা যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনেও তোমরা জিজ্ঞেস করতে পারো। ঠিক আছে, না হলে আমাদের টেলিগ্রাম গ্রুপ যে রয়েছে সেখানে চ্যাট ওপেন ফর অল রয়েছে, সেখানেও তোমরা জিজ্ঞেস করতে পারো, আমি সবাইকে রিপ্লাই করে দেবো ফ্রেন্ডস। ওকে, আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা চ্যানেলে যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে Subscribe করতে ভুলবে না। Thank you friends.